আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই পরিবর্তনে দ্বিধা আছে, পরিবর্তন নিয়ে সংলাপ করবার কথা। এক উত্তাল বাংলাদেশের সংস্কার এবং নির্বাচনের যে রাজনীতি, সেটা আমাদের সবাইকে নানাভাবে ভাবিয়ে তুলেছে। কোথায় যাচ্ছে আসলে বাংলাদেশ? বাংলাদেশ কি আবার পেছনে ফেরত যাবে সেই অন্ধকারের যুগে, নাকি বাংলাদেশ সামনে যে পথে হাঁটছে সেটা আরো অন্ধকারময়? বাংলাদেশের রাজনীতিতে আজকাল এক বিষণ্ণ উত্তেজনা, একদিকে আশা ও অন্যদিকে সংশয়। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থান, বাংলাদেশ আওয়ামী লীগের পতন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিষ্ঠার পর দেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় সূচিত হয়েছে। তবে সাত মাস আট মাস প্রায় পেরিয়ে যাবার পরেও স্থিতিশীলতা আসেনি, বরং এক গভীর বিভক্তি, বিতর্ক এবং ভবিষ্যতের অনিশ্চয়তা ঘিরে ফেলেছে গোটা জাতিকে। আজকের এই আলোচনায় আমি বিশ্লেষণ করবার চেষ্টা করব কিভাবে জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবনা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থান, নতুন রাজনৈতিক শক্তির উত্থান, বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া নিয়ে বিতর্ক এবং নির্বাচনের সময়সূচি নিয়ে চলমান আলোচনাগুলো বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করছে এবং কিভাবে করছে। জাতীয় ঐকমত্য কমিশন গঠিত হয়েছে, আপনারা জানেন। তারা কাজ শুরু করেছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছে, তারা একটা সার্ভে করবার চেষ্টা করছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ খাত সংস্কারে এগিয়ে আসে। এগারোটি পৃথক কমিশনের মাধ্যমে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন এবং পুলিশ সহ বিভিন্ন খাতে সুপারিশমালা প্রণয়ন করা হয়। এই সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐকমত্য কমিশন, যার নেতৃত্বে প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং যার vice chair professor doctor Ali Riaz, এই জাতীয় ঐকমত্য কমিশন গঠিত হয়, যার কাজ ছিল বা যার কাজ আছে এখনও বলতে হবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটি ঐকমত্য গড়ে তোলা। জাতীয় ঐকমত্য কমিশনের একশত ছেষট্টিটি সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া শুরু হয় মার্চ মাসে। Khelafat Majlis, Bangladesh Labour Party, Liberal Democratic Party, Jamaat Islami সহ বেশ কয়েকটি দল লিখিতভাবে মতামত জমা দিলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া আসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং নবগঠিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির কাছ থেকে। বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিক্রিয়া এবং দ্বিমত আসলে কি নিয়ে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিকবার বলেছেন, বেশ কয়েকবার বলেছেন যে সংস্কার ও নির্বাচন একটি চলমান যুগল প্রক্রিয়া এবং এর মধ্যে কৃত্রিম বিভাজনের কোনো অবকাশ নেই। দলটির পক্ষ থেকে কমিশনের স্প্রেডশিটে থাকা সত্তরটি সুপারিশে প্রতিক্রিয়া জানানো হয়েছে। মিস্টার মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন যে যেগুলোতে হ্যাঁ দেয়া উপযুক্ত সেখানে তার দল সম্মতি দিয়েছে, আবার যেসব বিষয়ে মতভেদ রয়েছে বা ব্যাখ্যা প্রয়োজন সেখানে দলীয় অবস্থান আলাদা করে অর্থাৎ ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। ওই টিকচিহ্নের বাইরেও তারা তাদের মতামত ভিন্নভাবে উপস্থাপন করেছে। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই সংস্কার প্রক্রিয়া নিয়ে একাধিক প্রশ্ন তুলেছে। নানা মহলে নানাভাবে নানা প্রক্রিয়ায় বিভিন্ন নেতৃবৃন্দ এই প্রশ্ন তারা তুলেছেন। জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশে রাজনৈতিক নেতাদের গুরুত্ব কমিয়ে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্র পরিচালনার পথ সুগম করবার চেষ্টা আছে। এটা এক ধরনের অভিযোগ বিএনপির পক্ষ থেকে এবং আরও কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে। প্রস্তাবনার ভাষায় অনেক ক্ষেত্রে লিডিং কোশ্চেন রাখা হয়েছে, অর্থাৎ উত্তরদাতাকে অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে নির্দিষ্টভাবে কোনো নির্দিষ্ট মতামত দিতে বাধ্য করবার একটা প্রবণতা দেখা যায় এবং এতে অনেক রাজনৈতিক দল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলা কথা বলে যেটা বোঝা গেছে তারা অপমানিত বোধ করেছেন অনেকখানি। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা নেই তারা বলছেন। সংবিধানের প্রস্তাবনা এবং আরও প্রায় পঞ্চাশটির মতো গুরুত্বপূর্ণ সুপারিশ স্প্রেডশিটে অন্তর্ভুক্ত করা হয়নি, যা বিভ্রান্তিকর বলছে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতৃবৃন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে যে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নই হচ্ছে গণতান্ত্রিক পন্থা এবং একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই স্থায়ী পরিবর্তন সম্ভব। এখন পর্যন্ত সেই নির্বাচন নিয়ে আমরা তেমন কিছু লক্ষ্য করছি না। একটা ধারণা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
এনসিসি এবং অনির্বাচিতদের ভূমিকা নিয়েও বিতর্ক আছে। জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশের সবচেয়ে বিতর্কিত অংশ হচ্ছে ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল বা এনসিসি গঠনের প্রস্তাব। এই কাউন্সিলের আওতায়, অর্থাৎ এনসিসির আওতায় অনির্বাচিত ব্যক্তিদের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতা দেবার কথা বলা হয়েছে এবং যেটা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অপরাপর রাজনৈতিক দলগুলো বা বিরোধী দল উদ্বেগ প্রকাশ করেছে। এবং অনেকেই মনে করেন, এমনকি রাজনৈতিক বিশ্লেষকদেরও অনেকেই মনে করেন যে তাদের এই উদ্বেগ উৎকণ্ঠা অত্যন্ত যুক্তিসঙ্গত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিভিন্ন গণমাধ্যমকে তিনি বলেছেন যে এনসিসির কাঠামো অনুসারে নির্বাচিত জনপ্রতিনিধিদের উপেক্ষা করে একটি পরোক্ষ অথচ ক্ষমতাশালী প্রশাসনিক কাঠামো তৈরি করা হচ্ছে, যেটা কিনা এক ধরনের বিচার বহির্ভূত রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা বলা যেতে পারে, আইন বহির্ভূত বলা যেতে পারে, আপনি বলতে পারেন সংবিধান বহির্ভূত, নানাভাবে আপনি এর ব্যাখ্যা দিতে পারেন। বিতর্ক চলছে একদম শুরু থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিতর্ক। আপনারা জানেন যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে রাজনীতিতে তীব্র বিতর্ক শুরু হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের পর শেখ হাসিনার, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ এবং আওয়ামী লীগের পতনের পরে রাজনৈতিক এবং সামাজিক বিভিন্ন শক্তি দলটিকে নিষিদ্ধ নিষিদ্ধ করবার দাবি জানাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি বা N C P, A B party, Labour party, Jamaat সহ অনেক দলই এই দাবি তুলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না। এগুলো তারা অনেক দিন ধরে সেই অগাস্টের পর থেকেই বলে আসছে। তাদের যা যুক্তি সেটা হচ্ছে যে এই দলটি, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ, পনেরো বছরের শাসনামলে মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি এবং দলীয়করণের মাধ্যমে রাষ্ট্রকে, বাংলাদেশ নামের এই রাষ্ট্রটিকে ক্ষতিগ্রস্ত করেছে এবং ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছে, যেখান থেকে ঘুরে দাঁড়ানো প্রায় অসম্ভব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তো এটাকে গাজার সঙ্গে তুলনা করেছেন। সো জুলাই গণ অভ্যুত্থানের সময় এবং পূর্বে দলটির নেতাদের বিরুদ্ধে হত্যাকাণ্ড, নির্যাতন ও নিপীড়নের অভিযোগ রয়েছে। এগুলো বলছে ওই দলগুলো যারা এই দলটিকে, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন। যারা নিরপরাধ তারা পরবর্তীতে পুনর্বাসনের সুযোগ পেতে পারেন, কিন্তু বিচার আগে হওয়া উচিত। এবং কেউ কেউ তো এনসিপির কোনো কোনো নেতা তো এটাও বলছে যে আওয়ামী লীগের নেতাদের ফাঁসি হবার আগে, শেখ হাসিনার ফাঁসি হওয়ার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো তাৎক্ষণিক পরিকল্পনা তার বা তাদের সরকারের নেই। তবে যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আছে তাদের বিচার হবে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতেও অর্থাৎ আইসিসিতে মামলা করবার সম্ভাবনা এখনো আলোচনার মধ্যে রয়েছে। এখন এই বিচারিক প্রক্রিয়ায় আইসিসিতে কারা আছেন বা অপরাধ ট্রাইব্যুনালে কারা আছেন সেগুলো নিয়ে কিন্তু নানা রকমের দায়িত্বে আছেন, সেগুলো নিয়ে নানা প্রশ্ন আছে। আরেকটা বিতর্কের দিকে যদি আমরা নজর দিই যে নির্বাচন বনাম সংস্কার বিতর্ক, একটি বড় প্রশ্ন সামনে এসেছে যে আগে নির্বাচন না আগে সংস্কার। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, যারা ক্ষমতায় যাবার সবচেয়ে বড় ব্যাপারে সবচেয়ে আশাবাদী, এবং জামায়াত বলছে যে স্বল্প সময় সীমিত সংস্কার করে ডিসেম্বরেই নির্বাচন হোক। জামাত অবশ্য এক এক সময় এক এক রকমের কথা বলছে। এনসিপি এবং ছাত্র আন্দোলনের নেতারা বলছেন যে আগে গণপরিষদ নির্বাচন করে নতুন সংবিধান সংশোধন করতে হবে, অন্যথায় পরিবর্তনের মূল চেতনা ভুলুণ্ঠিত হবে। সংশোধন কথাটাও তারা আসলে বলছেন না, তারা বলছেন নতুন সংবিধান তারা চান, আগের সংবিধান বাতিল করে। এবং এই যে বিতর্ক তোলা হচ্ছে, এই বিতর্কের পেছনে রয়েছে এক ধরনের রাজনৈতিক কৌশল, নির্বাচনকে ঘিরে সুবিধা পাবার চেষ্টা এবং ক্ষমতার কাঠামোতে প্রভাব বিস্তার। তবে সবার অভিমত, নির্বাচন বিলম্বিত হলে স্থিতিশীলতা আরও দুর্বল হবে এবং এই মতামতটা দেশের ভেতর থেকে আছে, দেশের বাইরে থেকে আছে। বাংলাদেশের নির্বাচন কমিশনের এই বিষয়ে অবস্থান কি বা সময়সূচি নিয়ে তারা কি ভাবছে? নির্বাচন কমিশন জানিয়েছে যে তারা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চায়। তারা অক্টোবরের মধ্যেই তফসিল ঘোষণা করতে প্রস্তুত। তবে গণপরিষদ কিংবা স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া সম্ভব নয় বলে স্পষ্ট জানানো হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের এটা ইচ্ছে, সরকারের ইচ্ছাটি আসলে প্রধান ইচ্ছে। এখানে এক বছর সময় প্রয়োজন স্থানীয় নির্বাচনের জন্য, এটা নির্বাচন কমিশনের ভাষ্য। অর্থাৎ তারাও চাইছে যে, যেটা বড় রাজনৈতিক দলগুলো চাইছে যে আগে জাতীয় সংসদ নির্বাচন হোক। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে দুটো সম্ভাব্য সময়সীমা রাখা হয়েছে। সেই সম্ভাব্য সময়সীমাগুলোকে আমরা প্রায় কম বেশি সবাই জানি যে স্বল্প সংস্কার হলে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর সংস্কার যদি অর্থাৎ প্রফেসর ইউনূসের ভাষায় এটা যদি বড় প্যাকেজ হয়, বৃহৎ সংস্কার হয়, তাহলে মার্চ থেকে জুন মাসের মধ্যে দু হাজার ছাব্বিশ সালের। ছাত্রদের একটা অংশ এবং নতুন রাজনৈতিক শক্তির ভূমিকা কি এইসব প্রসঙ্গে, যারা এই আন্দোলনের সামনের সারিতে ছিলেন জুলাই আগস্টে, জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রনেতারা একটি নবগঠিত রাজনৈতিক শক্তি হিসেবে এখন আত্মপ্রকাশ করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি হচ্ছে তাদের দলটির নাম। তারা সংস্কার, বিচার, প্রজন্মের প্রতিনিধিত্বের দাবি নিয়ে রাজনীতিতে প্রবেশ করেছে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে, এই ছাত্র নেতাদের বা এনসিপির দাবিগুলোর মধ্যে রয়েছে ভোটার হওয়ার বয়স ষোলো বছর, জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স তেইশ বছর, আগে গণপরিষদের নির্বাচন, তারপর জাতীয় নির্বাচন, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমে নিষেধাজ্ঞা। তাদের দাবি, এই আন্দোলন শুধুই আওয়ামী লীগের বিরোধী নয়, এটি একটি নতুন গণতান্ত্রিক সমাজ গঠনের সংগ্রাম। তারা দ্বিতীয় প্রজাতন্ত্র বা সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার দাবি তুলেছে। বিশ্লেষকরা যেসব অভিমত রাখছেন এবং ভবিষ্যতের কী দিক নির্দেশনা তারা দিতে চাইছেন, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শামসুল আলম সেলিম মনে করেন যে অতিরিক্ত বিতর্ক এবং বিলম্ব গণ অভ্যুত্থানের চেতনা থেকে বিচ্যুতি। নির্বাচন দ্রুত সম্পন্ন না হলে তৃতীয় কোনো শক্তি অস্থিতিশীলতার সুযোগ নিতে পারে। একইভাবে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার সংবাদ মাধ্যমকে বলেছেন যে সংস্কার এবং নির্বাচন একে অপরের পরিপূরক, এগুলো একসঙ্গে এগিয়ে নিতে হবে। বাংলাদেশ এক পরিবর্তনের সন্ধিক্ষণের মধ্যে দাঁড়িয়ে আছে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এবার সত্যিকার অর্থে একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠাই হতে পারে একমাত্র পথ। জাতীয় ঐকমত্য, রাজনৈতিক ইচ্ছাশক্তি এবং সংস্কারের বাস্তবায়ন এই পথকে সুগম করবে। একমাত্র তাহলেই এই জাতি দ্বিতীয়বার গণতন্ত্র বা আরেকবার গণতন্ত্র হারাবে না। কারণ গণতন্ত্র কিন্তু দ্বিতীয়বার না, আসলে এর আগে স্বাধীনতার পর বাংলাদেশের মানুষ গণতন্ত্র হারিয়েছে বহুবার এবং প্রকৃত গণতন্ত্র আসলে গণতন্ত্রের সুফল বাংলাদেশের মানুষ কখনোই ভোগ করেনি। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।